অনেকদিন ধরে ভাবছিলাম যে জাপানি ভাষাটা শেখার সে আগ্রহটা বা ইচ্ছাটা আমার অনেক বেশি ছিল। পরবর্তীতে আমি ফেসবুকে বা অনলাইন প্ল্যাটফর্মগুলোতে অনেক খোঁজাখুঁজি করি এবং আমি অনেকগুলো পেজ খুঁজে পাই যারা জাপানি ভাষায় তারা দক্ষতার সাথে পড়ায়। পরবর্তীতে আমি সবার সাথেই যোগাযোগ করি, কিন্তু আমি দেখলাম যে আমি যেহেতু একজন জব হোল্ডার, আমার আমার তো আমার সাথে অন্যদের সময়ের ম্যাচ হচ্ছে না, কিন্তু তারপরও অন্যদের সময় ম্যাচ হওয়ার মতো আমি দুই তিনটা এরকম পেয়েছি। কিন্তু আমি সব জায়গায় কল দিই, কিন্তু তাদের কথা বা তাদের মধ্যে সে তাদের সাথে কথা বলে সেই স্যাটিসফ্যাকশনটা আমি আর পাইনি। পরবর্তী আমি যখন Icon Consultancy তে কল দেই, যে স্যার ছিলেন তার সাথে কথা বলি এবং তার সাথে কথা বলে আমার এত ভালো লাগে যে আমি ডেমো ক্লাস করার জন্য আমি খুব বেশি ইন্সপায়ার হই। এবং ইন্সপায়ার হওয়ার পরে আমি যখন এই দুই তিন দিন যাবত এই ডেমো ক্লাসে আসি, আমি আসলে খুবই অবাক হয়েছি, কারণ এখন এই সময় এসেও এত যত্ন সহকারে হাতে কলমে এবং ক্লাসের মধ্যেই সম্পূর্ণ লেসনটা শিখাই দেওয়ার যে পদ্ধতিটা আমার এখানে এই Icon Consultancy তে ইউজ করা হয়, সেটা আমার মনে হয় না যে আমি অন্য কোথাও পেতাম। তার উপরে যেহেতু জব হোল্ডার, অফিস করে তারপরে এখানে এসে পড়া, বাসায় গিয়ে আবার বাসার কাজ শেষ করা, এগুলো আসলে আমাদের সবার জন্যই আমরা জানি বর্তমান ব্যস্ত সময়ের মধ্যে অনেক টাফ। সেই ক্ষেত্রে এই Icon Consultancy এই ওয়ার্ক এই আমাদের জব হোল্ডারদের জন্য যে এত সুন্দর একটা অপরচুনিটি তৈরি করে দিয়েছে, এই জন্য আমি আসলে খুবই খুশি এবং আমি এখানে পড়েও অনেক বেশি শান্তি পাচ্ছি এবং প্রতিদিনের পড়া আমার প্রতিদিন হয়ে যাচ্ছে। এটা আমার জন্য প্লাস পয়েন্ট হচ্ছে যে আমার বাসায় গিয়ে খুব একটা কষ্ট করতে হচ্ছে না। এই জন্য আমি খুবই থ্যাঙ্কফুল Icon Consultancy র কাছে।
আমার নাম মোহাম্মদ মকিম ব্যাপারী, আমি একজন IT graduate আর এখন শিক্ষকতা পেশায় আছি একটা আইসিটি লেকচারার হিসাবে। তো আমি জানি ইন্টারন্যাশনাল জব ভিসাতে জাপানে IT জবের বেশ ভালো ডিমান্ড আছে এবং আমার পরিচিত অনেকে ওইখানে সাকসেসফুলি লাইফ লিড করতেছে। এই খুঁজতে খুঁজতে অনলাইনে বিজ্ঞাপন দেখে Icon Consultancy সম্পর্কে জানি এবং এটা আমি যেহেতু জব করি আমার সাথে টাইম ফ্রেন্ডলি কিনা, পরে দেখা গেলো এখানে রাতের ব্যাচ আছে এবং আমাদের এখানে যে সেন্সে আমরা যে ডেমো ক্লাস করছি তা অনেক ফ্রেন্ডলি, এনভায়রনমেন্ট অনেক সুন্দর। সব মিলিয়ে আশাবাদী যে আমাদের যে লক্ষ্য সেটা এই Icon Consultancy ভালোভাবে পূরণ করতে পারবে আর কি। তো আমরা আশাবাদী আপনারা যারা আমাদের এই ভিডিও দেখবেন আপনারাও চাইলে Icon Consultancy তে কানেক্ট হতে পারেন আমাদের সাথে সাথে আর কি।
আমি অনেক দিন ধরেই এই অনলাইনে ঘাটাঘাটি করতেছিলাম, যেহেতু জব করি, জাপানি ভাষা শেখার জন্য প্রতিষ্ঠান খুঁজতেছিলাম, তো ভালো কোনো এজেন্সি পাইতেছিলাম না। যেহেতু আমার আমার নতুন বাজার রাস্তা দিয়ে আসা যাওয়া হয়, সেজন্য আমি চাইতেছিলাম যে এই এদিকে কোথায় ভালো এজেন্সি পাওয়া যায়। তো আমি অনেক ঘাটাঘাটির পরে ফেসবুকে আপনাদের ফেসবুক পেজটা আমি পাইছি। আমি আরও দুই একটা প্রতিষ্ঠান পাইছি, বাট আপনাদের এটা আমার কাছে মনে হয়েছে যে গ্রহণযোগ্য। ক্লাস করার পরে মনে হচ্ছে যে না, আমি কিছু শিখতেছি, যেটার জন্য আসছিলাম মেইনলি সেটা আমার শেখা হচ্ছে। আমি এখানে পর্যাপ্ত সময় পাচ্ছি এখানে ক্লাস করার জন্য, যেহেতু টাইমটা আমার অফিসের সময়ের সাথে সামঞ্জস্যপূর্ণ। তো আমি মনে করি চাকরিজীবীদের জন্য এটা একটা বেস্ট।
আমি গভর্নমেন্ট জব করি। আমার জাপান যাওয়ার স্বপ্ন আমার এবং আমার হাজব্যান্ডের দুজনেরই। আমার থেকে আমার হাজব্যান্ডের বেশি স্বপ্ন আমি যাতে জাপানে সেটেল হতে পারি। আমি জব করি, প্লাস আমার ফ্যামিলি, হাজব্যান্ড, বাচ্চা সব কিছু মিলিয়ে আমি খুব প্রেশারে থাকি। তা আমি এরকম একটা জাপান ল্যাঙ্গুয়েজ সেন্টার খুঁজতেছিলাম যেখানে আমার জন্য প্রেফারেবল হয়, টাইম শিডিউল প্লাস এরকম যাতে হয় যে হাতে কলমে আমি শিখতে পারি, সেই জিনিসটা আমি Icon Consultancy জাপান ল্যাঙ্গুয়েজ সেন্টারে এসে পেয়েছি। এখানে ডেমো ক্লাস করে আমি যতটুকু এই তিন দিনের মাধ্যমে শিখতে পারলাম সেটা আমার জন্য খুবই সন্তুষ্ট এবং আমি খুব থ্যাঙ্কফুল যে Icon Consultancy এরকম একটা জাপান ল্যাঙ্গুয়েজ সেন্টার ওপেন করেছে, যাতে করে যারা জব হোল্ডার তাদের জন্য খুবই বেনিফিটেড হবে। এটা আমি বলবো যে যারা জাপান যেতে ইচ্ছুক তারা যাতে Icon Consultancy র সাথে যোগাযোগ করে।
আমি অনলাইন অনেকগুলি কোচিংয়ে দেখলাম, কিন্তু আমার এখানে আইসা ওইখানেও গেছি, কিন্তু ওদের কথা আমার ওরকম মানে ট্রাস্ট মনে হয় না। কিন্তু এখানে আইসা ওদের সাথে Icon Consultancy আইসা কথা বলে আমার ট্রাস্ট মনে হলো। আমি এই জন্য ডেমো ক্লাসের জন্য আসছি। তো ডেমো ক্লাস করে মনে হলো যে হ্যাঁ, আমি সেফ জায়গায় আসছি, বা এখানে আমি কিছু শিখতে পারবো, আমি কিছু আর্ন করতে পারবো, বা আমার ভবিষ্যৎ ভালো বা সব কিছু করতে পারবো। আমার চাকরির পাশাপাশি আমি এখানে সময় দিতে পারবো। আর এখানে মেইন টার্গেট কাজকে ওনারা আমাদের ক্লাসের পড়াটা মেইনলি ক্লাসেই শেষ করার, আমাদের বাড়তি কোনো চাপ দিচ্ছে না, মানে জবের কোনো ক্ষতি হইতেছে না। আমি আমার নিজের মতো করে আমি কাজটা করতে পারতেছি। তো হিসাবে আমার আমার জন্য এই আইকন কনসালটেন্সিটা বেস্ট মনে হইতেছে।